নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব UCO Bank-এর পক্ষ থেকে বের একটা গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। একদম সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি। এখানে অ্যাপেন্ডিক্স পোস্টে নিয়োগ করা হয়েছে। এইখানে মোট পাঁচশো চুয়াল্লিশটি শূন্যপদ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে। এখানে কিন্তু ভ্যাকেন্সি ভালো রয়েছে। এখানে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে, অর্থাৎ রাজ্যের তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে, তাই এই গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত কিছু ইনফরমেশন সবার আগে পেয়ে যেতে পারো। চলো দেরি না করে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। তো দেখো বন্ধুরা, এটি UCO Bank-এর পক্ষ থেকে নিয়োগটি করা হয়েছে। এখানে অ্যাপেন্ডিক্স পোস্টে নিয়োগ করা হয়েছে। যারা অ্যাপেন্ডিক্স ট্রেনিং করতে চাও তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এই নোটিফিকেশানটা দুই জুলাই দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে ইতিমধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এইখানে অল ওভার ইন্ডিয়াতে মোট পাঁচশো চুয়াল্লিশটি শূন্যপদ রয়েছে। তার মধ্যে এখানে পশ্চিমবঙ্গে মোট পঁচাশিটি শূন্যপদ রয়েছে। তার মধ্যে এখানে এসসিদের রয়েছে উনিশটি, এসটিদের রয়েছে চারটি, ওবিসিদের রয়েছে আঠেরোটি, ইডাব্লিউএসদের রয়েছে আটটি এবং ইউআরদের এখানে ছত্রিশটি পোস্ট রয়েছে। এইখানে পশ্চিমবঙ্গে মোট পঁচাশিটি শূন্যপদ রয়েছে। চলো এবার আমরা দেখে নিই এখানে এজ লিমিট কত দেওয়া রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশনে কী বলা হয়েছে, স্যালারি কত দেওয়া হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে কুড়ি বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে আঠাশ বছর, ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ অনুযায়ী। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটের জন্ম সেকেন্ড জুলাই উনিশশো ছিয়ানব্বই থেকে ফার্স্ট জুলাই দু হাজার চার এর মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এছাড়াও এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটদের পাঁচ বছর, ওবিসি ক্যান্ডিডেটদের তিন বছর, পিডাব্লিউবিডি এসসি এসটি ক্যান্ডিডেটদের পনেরো বছর, পিডাব্লিউবিডি ওবিসি ক্যান্ডিডেটদের তেরো বছর, পিডাব্লিউবিডি ইউআর বা ইডাব্লিউএস ক্যান্ডিডেট হলে দশ বছর এবং এখানে divorce women and women legally separate from their husband who have not remarried U R বা ইডাব্লিউএস ক্যান্ডিডেট হলে পঁয়ত্রিশ বছর, ওবিসি ক্যান্ডিডেট হলে আটত্রিশ বছর এবং এসসি এসটি ক্যান্ডিডেট হলে চল্লিশ বছর পর্যন্ত ছাড় দেওয়া রয়েছে।
চলো এবার দেখে নিই এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে গ্র্যাজুয়েট ডিগ্রি পাস হতে হবে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশের আগে, তাহলে এখানে তোমরা আবেদন জানাতে পারবে। এখানে ডিউরেশন অফ ট্রেনিং দেওয়া রয়েছে। এখানে তোমাদের এক বছরের জন্য নেওয়া হবে অ্যাপ্রেন্টিস ট্রেনিং করার জন্য। এখানে স্টাইপেন্ড দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রতি মাসে পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। তার মধ্যে এখানে UCO Bank থেকে তোমাদের প্রতি মাসে দশ হাজার পাঁচশো করে দেওয়া হবে এবং এখানে সরকার থেকে তোমাদের প্রতি মাসে চার হাজার পাঁচশো করে দেওয়া হবে। এখানে মোট তোমাদের পনেরো হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। চলো এবার দেখেন এখানে মোড অফ সিলেকশনে কী দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের রিটেন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করা হবে। তো এই ছিল নোটিফিকেশানের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাপোর্ট করো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।